আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস টপিকটি আলোচনা করব। চলো শুরু করা যাক। অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। এখানে আমরা একটি শব্দ পেয়েছি অ্যানিমেলিয়া। এই অ্যানিমেলিয়াটি এসেছে মার্গুলিস নামে একজন বিজ্ঞানী উনিশশো চুয়াত্তর সালে সমগ্র জীবজগৎকে দুইটি সুপার কিংডমে বিভক্ত করেন। সুপার কিংডম এক প্রোক্যারিওটা, সুপার কিংডম দুই ইউক্যারিওটা। প্রোক্যারিওটা ও ইউক্যারিওটাকে আবার মোট পাঁচটি রাজ্যে ভাগ করা যায়। প্রোক্যারিওটাকে একটি রাজ্য, রাজ্য এক মনেরা, এবং ইউক্যারিওটাকে চারটি রাজ্যে, রাজ্য দুই প্রোটিস্টা, রাজ্য তিন ফানজাই, রাজ্য চার প্লান্টি এবং রাজ্য পাঁচ অ্যানিমেলিয়া। এভাবে জীবজগৎকে মোট পাঁচটি রাজ্যে ভাগ করা হয়েছে। পাঁচ নং রাজ্য অ্যানিমেলিয়া থেকেই আমরা অ্যানিমেলিয়া শব্দটি পেয়েছি। এখানে দেখো, এই শ্রেণীবিন্যাসের পূর্বে প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের মোট তেত্রিশটি পর্ব রয়েছে। এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে নয়টি পর্বকে মেজর পর্ব বলা হয়, বাকিগুলো নন মেজর পর্ব। এই নয়টি পর্বের প্রথম আটটি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। তোমাদের এভাবে কোশ্চেন আসতে পারে, অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট কতটি পর্ব রয়েছে? মোট পর্ব রয়েছে তেত্রিশটি। আবার এভাবে কোশ্চেন আসতে পারে, অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মেজর পর্ব কতটি? মেজর পর্ব সংখ্যা নয়টি, এর মধ্যে আটটি অমেরুদণ্ডী এবং একটি মেরুদণ্ডী। তোমাদের কোশ্চেন আসতে পারে, নয়টি পর্বের মধ্যে অমেরুদণ্ডী প্রাণীর পর্ব সংখ্যা কয়টি? অমেরুদণ্ডী প্রাণীর পর্ব সংখ্যা আটটি এবং মেরুদণ্ডী প্রাণীর পর্ব সংখ্যা কয়টি? মেরুদণ্ডী প্রাণীর পর্ব সংখ্যা একটি।
এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলোর শ্রেণীবিন্যাস দেখব। জগৎ অ্যানিমেলিয়া। পর্ব পর্ব এক পরিফেরা, পর্ব দুই নিডারিয়া, পর্ব তিন প্লাটিহেলমিনথিস, পর্ব চার নেমাটোডা, পর্ব পাঁচ অ্যানিলিডা, পর্ব ছয় আর্থ্রোপোডা, পর্ব সাত মলাস্কা, পর্ব আট একাইনোডামাটা, পর্ব নয় কডাটা। পরিফেরা থেকে ইকাইনোডামাটা পর্যন্ত পর্বগুলো অমেরুদণ্ডী প্রাণী এবং শেষের কডাটা পর্বটি মেরুদণ্ডী প্রাণীর। কডাটা পর্বকে আবার তিনটি উপপর্বে ভাগ করা হয়েছে। উপপর্ব এক ইউরোকডাটা, উপপর্ব দুই সেফালোকডাটা, উপপর্ব তিন ভার্টিব্রাটা। ভার্টিব্রাটা উপপর্বকে আবার ষাটটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। শ্রেণী এক সাইক্লোস্টোমাটা, শ্রেণী দুই কন্ড্রিকথিস, শ্রেণী তিন অস্টিকথিস, শ্রেণী চার উভচর, শ্রেণী পাঁচ সরীসৃপ, শ্রেণী ছয় পক্ষীকুল, শ্রেণী সাত স্তন্যপায়ী। দেখো, আমরা অ্যানিমেলিয়া জগৎকে প্রথমে নয়টি পর্ব, তারপর কডাটা পর্বকে তিনটি উপপর্ব এবং ভার্টিব্রাটা উপপর্বকে সাতটি শ্রেণীতে বিভক্ত করলাম। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। প্রোক্যারিওটা ও ইউক্যারিওটাকে আবার মোট পাঁচটি রাজ্যে ভাগ করা যায়। প্রোক্যারিওটাকে একটি রাজ্য, রাজ্য এক মনেরা, এবং ইউক্যারিওটাকে চারটি রাজ্যে, রাজ্য দুই প্রোটিস্টা, রাজ্য তিন ফানজাই, রাজ্য চার প্লান্টি এবং রাজ্য পাঁচ অ্যানিমেলিয়া, এভাবে মোট পাঁচ এভাবে জীবজগৎকে মোট পাঁচটি রাজ্যে ভাগ করা হয়েছে।